আলাইকুম। আপনারা অনেকেই চাচ্ছেন যে AI দিয়ে প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন করবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে AI দিয়ে প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন করবেন। তো থাম্বনেইল ডিজাইন করানোর জন্য প্রথমে আপনারা YouTube অ্যাপে চলে যাবেন, যে কোনো একটা ভিডিও থাম্বনেইল ডাউনলোড করতে হবে। তো আমরা এখান থেকে থাম্বনেইল ডাউনলোড করব। তো এখানে যে আমি একটা থাম্বনেইল ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে ধরুন না এই থাম্বনেইলটা আমি বানাবো, তাহলে এই যে এখান থেকে এই থাম্বনেইলে যে ভিডিওটির লিঙ্কটা কপি করব। ভিডিও লিঙ্ক কপি করা হয়ে গেলে আমরা গুগল ক্রোমে চলে আসবো, সার্চ করবেন YouTube থাম্বনেইল ডাউনলোডার। এই যে এটা দেখেন, এই যে এখান থেকে YouTube থাম্বনেইল ডাউনলোডার যে আছে এখান থেকে এটা ক্লিক করবেন। এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে ওইখানে ক্লিক করবেন। এইবার এইখানে যে খালি ঘরটা আছে এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। এইখানে এবার কি করবেন, এই যে গেট থাম্বনেইল এটা এখানে ক্লিক করবেন। এখানে গেট থাম্বনেইল ইমেজ, এখানে ক্লিক করার সাথে সাথে দেখছেন ইমেজটা চলে আসছে। তো এখান থেকে আমরা ইমেজটা ডাউনলোড করব। তো আপনারা যে সাইজে ডাউনলোড করবেন ওইটাই নিয়ে নেবেন। এখান থেকে ইমেজটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এইবার এখান থেকে কি করবেন, সরাসরি আপনার ফোনের এই যে চ্যাট জিপিটি যেটা আছে, চ্যাট জিপিটি, এই যে চ্যাট জিপিটি AI, এটাতে ক্লিক করবেন। এখান থেকে চ্যাট জিপিটিতে সোজা চলে যাবেন। এই যে এবার এইখান থেকে প্লাস অপশনে ক্লিক করবেন। এই ইমেজটা দিয়ে এখানে লিখে দিবেন আমি এইরকম একটা থাম্বনেইল বানাতে চাই, আমাকে প্রম্পট লিখে দাও, প্রম্পট দাও।
প্রম্পট দাও, এটা লিখে সেন্ড করে দিবেন। এই যে কিছুক্ষণের মধ্যে প্রম্পটটা লিখে দিয়েছে। তো আমরা এইখান থেকে এই প্রম্পটটা কপি করব, সিলেক্ট, এই যে যেতটুক লাগে ওইটুক কপি করে নেবেন এখান থেকে, এই যে ধরে এখান থেকে কপি করে নেবেন। তো এখান থেকে আবার আমাদেরকে যেতে হবে আমাদের আইডিওগ্রামে, লিখে দিবেন ID, এই যে আইডিওগ্রাম আছে, আইডিওগ্রামে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করতে বলবে, তো আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। তো আমি এখান থেকে প্লাস অপশনে ক্লিক করলাম, এই জেনারেট অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে যে কপিটা করছেন ওইটা কপি করা ইয়েটা পেস্ট করে দিবেন। এখানে যে প্রম্পটটা কপি করছেন ওইটা এখানে পেস্ট করে দিবেন। তো আপনারা আমি যেহেতু লং ভিডিওর থাম্বনেল বানাবো, লং ভিডিও থাম্বনেল হলে 16:9 এটাতে সিলেক্ট করবেন। ওকে, এবার এখান থেকে জেনারেট অপশনে ক্লিক করবেন। এই যে এখানে কমপ্লিট হয়ে গেছে। এইবার এইখান থেকে আপনার যেটা ভাল লাগে ওইটা এখান থেকে নিয়ে নেবেন। তো এই প্রথমটা আমি এখান থেকে নিচ্ছি। সেভ যে অপশনটা আছে এই সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। এইখান থেকে ব্যাক করবেন, সি উপরে চলে আসছে, দেখেন ফার্স্ট ওয়েবসাইটটা, এই যে এইটা, এইখান থেকে এইটাতে সরি কি আসছে, এইখান থেকে এইটা, এই যে ওয়েবসাইটটা আছে এটাতে ক্লিক করবেন। এই তারপর এই যে দ্বিতীয় যে ওয়েবসাইটটা আছে এইখানে ক্লিক করবেন, এই এটাতে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে ফার্স্ট আপনি যে ইমেজটা চেঞ্জ করতে চাচ্ছেন ওইটা এখানে ফার্স্ট আপলোড ইমেজ এইখানে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে এইটা। তো আপনি যে ফেসটা সোয়াপ করতে চাচ্ছেন, আমি আমার একটা ফেস দিয়ে দিচ্ছি। এই যে দ্বিতীয় যে বক্সটা আছে এই বক্সটাতে দিয়ে দিবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে ছবি আছে এখান থেকে একটা দিলেই হবে। এখান থেকে আমি আমার একটা ছবি দিয়ে দিচ্ছি।
একটু সময় লাগবে। তার এখানে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এখানে এই যে ক্লিক করবেন, এই যে নিচে ওই যে হয়ে যেতেছে এখান থেকে।
এই ফাঁকে এটা কি বই এদিকে?
দেখছেন আমার থাম্বনেলটা কি সুন্দর এখান থেকে হয়ে গেছে। তো এবার আপনারা এই যে এইখান থেকে এই যে ডাউনলোড করে নেবেন। এইখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করছি,
আমি তো না এটা দিবি কে?
এই যে ডাউনলোড হয়ে গেছে
হ্যাঁ।
সুন্দরভাবে। তো আপনারা এখান থেকে করতে পারবেন, সমস্যা নেই। এই যে এখান থেকে এবার আপনারা এটারে আপনার থাম্বনেল রেডি, আপনার থাম্বনেল এখান থেকে এবার আপনি আপনার ভিডিও থাম্বনেল এখান থেকে বসিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।